আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি কথা বলবো আলালস বইটা নিয়ে। মূলত বাজারের অন্যতম যেই বইগুলো রয়েছে তার মধ্যে আলালস একটি অনেক পরিচিত বই। তো ভাবলাম যে সেই বিষয়ে একটু কথা বলা যেতে পারে। এই আলালস বইটা মূলত আমি পরীক্ষার 2 মাস আগে নিয়েছি, জন্য পরীক্ষা চলাকালীন কারণে বিভিন্ন ইস্যুতে আর কথা বলা হয়নি। আলালস কম্পিউটার আওয়ার, এটা হচ্ছে কম্পিউটার এবং তথ্য আইসিটির জন্য বিসিএস প্রিলিমিনারি এবং লিখিত এবং ব্যাংক নিয়োগ, অর্থাৎ কম্বাইন্ড একটা প্রিপারেশনের জন্য এই বইটা খুবই ভালো। বইয়ের লেখক হচ্ছেন শরীফুল ইসলাম আলাল স্যার এবং আরিফুল হাসান মুক্তাকিম স্যার। তো যাই হোক, প্রথমেই দেখে নেই এটা আসলে কাদের জন্য। বিসিএস প্রিলিমিনারি লিখিত এবং ব্যাংক নিয়োগের জন্য, অর্থাৎ মোটামুটি বলা যায় আইসিটি সংক্রান্ত যেখানে প্রশ্ন আসে মোটামুটি এখানে সেটা কাভার হয়ে যায়। তো আমরা মূল বিষয়টা দেখি। প্রথমে তারা কি করেছে, সিলেবাসটা দিয়ে দিয়েছে। সিলেবাসটা দেখুন, বিসিএস প্রিলিমিনারি সিলেবাস, কম্পিউটার তথ্য অর্থাৎ আইসিটিতে 15, কম্পিউটারে 10 এবং আইসিটিতে 5। যদিও 47-এ কিন্তু আইসিটি এবং কম্পিউটার বেশ কঠিন হয়েছিল। এরপরে লিখিত, অর্থাৎ এই বইটা কিন্তু প্রিলিমিনারি এবং লিখিত কম্বাইন্ড একটা প্রিপারেশনের বই। এরপরে প্রশ্ন অ্যানালাইসিস খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। প্রশ্ন অ্যানালাইসিস থেকে বোঝা যায় আসলে আপনার কোনটা পড়তে হবে, কোনটা বাদ দিতে হবে। পরবর্তীতে অধ্যায়, এই তো অধ্যায়ভিত্তিক আসলে বিসিএস আকার সাজানো। আমি জাস্ট দেখাচ্ছি, আসলে পুরো বইটাই দেখাবো ইনশাল্লাহ। প্রথমে কি করেছে দেখুন, একটা অধ্যায় যে প্রথম শুরু করেছে, প্রথম অধ্যায় কম্পিউটার পরিচয়। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে কাজটা, কোন পরিচ্ছেদ থেকে কয়টা এসেছে। দেখুন প্রথমে কি করেছে, কোন জায়গা থেকে কয়টা এসেছে, গত মানে 10 থেকে এই পর্যন্ত সবগুলো কিন্তু একটা ডেটা অ্যানালাইসিস করে দিয়েছে। এই ডেটা অ্যানালাইসিসটা অনেকে নিজে কষ্ট করে করে থাকে, কিন্তু এরকম একটা বই যদি আসলে এরকম সাহায্য পাওয়া যায় তাহলে নিজের পরিশ্রমটা অনেকটাই কমে যায়। একটা নির্দিষ্ট অধ্যায় দিয়েছে, দেখুন এখানে পরিচ্ছেদ 1 দেখুন, পরিচ্ছেদ 1-এ কি করেছে, বিগত বছর প্রশ্ন এনেছে, অর্থাৎ এই টপিক অনুযায়ী বিগত বছর প্রশ্ন এবং তারপরে বিস্তারিত আলোচনা। খুবই ভালো লেগেছে আমার কাছে বইটা, এবং ছোট ছোট করে। পরবর্তীতে কি করেছে যে বিসিএস এবং পিএসসির প্রশ্নগুলো আলাদা করেছে। প্রথমে কি করেছে, বিসিএস এর প্রশ্নগুলো দিয়েছে, পরবর্তীতে আলোচনা, পরবর্তীতে দেখুন বিগত বছর প্রশ্ন, কিন্তু সেগুলো শুধু পিএসসি এবং অন্যান্য নিয়োগ, বিসিএস পিএসসি কিন্তু আলাদা করেছে। এটা আমার খুবই ভালো লেগেছে। যারা শুধু মাত্র পিএসসির অন্যান্য নিয়োগের জন্য পড়তে চান তাদের জন্য, আবার কেউ যদি শুধু বিসিএস এর জন্য, মানে আলাদা করে দিয়ে একটা জব সলিউশনের মতোই করেছে সেমভাবে। তো এই বইটার আমার সবচেয়ে যে বিষয়টা ভালো লেগেছে সেটা হচ্ছে যে পড়তে মনে চায়, এই বইটা আসলে পড়তে মনে চায়। কারণ হচ্ছে যে দেখুন, আপনি যখন একটা টার্গেট ফিক্স করবেন ছোটো একটা, যে হ্যাঁ আজকে 3 পরিচ্ছেদ শেষ করব, তো 3 পরিচ্ছেদটা দেখুন, প্রথমে বিগত বছর বিসিএস একটা প্রশ্ন, তারপরে ডিটেলসে আলোচনা, তারপরে ডিটেলসে মোটামুটি আলোচনার পরে শেষ। দেখুন এইটুকু। এই 3 পরিচ্ছেদটা একটু বড়, যদিও অন্যান্য পরিচ্ছেদগুলো তুলনামূলক আরও ছোটো। যদি আমি একটু দেখাই, মনে করেন এই যে 4 পরিচ্ছেদ, পরিচ্ছেদ 4-এ কী হয়েছে, প্রথমে বিসিএস এর বিগত প্রশ্ন, পরবর্তীতে বিস্তারিত আলোচনা, কিছু আলোচনা আছে, তারপরে শেষ, মাত্র 2 পাতা। তারপরে কি করেছে, ব্যাংক এবং অন্যান্য পিএসসি যে নিয়োগ, এগুলো সম্পর্কে কথা বলেছে। তো এজন্য আমার কাছে মনে হয়েছে যে বইটা সুন্দর লিখেছে, খুবই সুন্দর লিখেছে। আবার সেম দেখুন কম্পিউটারের অধ্যায় 2 যদি শুরু করি আমরা, অধ্যায় 2 কম্পিউটার অঙ্গ সংগঠন, পার্ট 1 হার্ডওয়্যার, সফটওয়্যার এবং ফার্মওয়্যার, এই তিনটা জায়গা থেকে আসলে এই কম্পিউটার অঙ্গ সংগঠন মূলত গঠিত হয়। সেখানে তিনটা জায়গা থেকে কোথা থেকে কীভাবে প্রশ্ন এসেছে সেটা কিন্তু এখানে বলে দিয়েছে। তো এখানে আপনারা যদি বিশ্লেষণ করে পড়েন না, তাহলে ইনশাল্লাহ অনেক বেশি ভালো হবে। যে বললাম যে অনেকের প্রশ্ন বিশ্লেষণ করতে প্রবলেম হয়, কোনটা কোন বিসিএস আসছে এটা খুঁজে টুজে বের করতে হয়, এরপরে নোট করে রাখতে হয়, প্রশ্ন বিশ্লেষণও একটা প্যারা। তো সেই প্যারাটাকে কিন্তু মুক্তি দিয়ে দিচ্ছে এই বইটা। এবং এই বইতে কিন্তু সর্বশেষ সংযোজন দেওয়া আছে, অর্থাৎ 46তম বিসিএস এর প্রশ্ন এসেছে সেগুলো দেওয়া আছে, একদম এটা লেটেস্ট বই। তো এটা আপনারা দেখতে পারেন, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা এবং বর্তমান বাজারে কম্পিউটার এবং আইসিটির জন্য আলালস খুবই বেস্ট বলা যেতে পারে। আগে মানুষ কি করতো, অন্যান্য বই পড়তো, কিন্তু এই সম্প্রতি আলালস বইটা খুবই জনপ্রিয় হয়েছে। এরপর দেখুন বিভিন্ন ইনপুট প্যারাফেরাল বিষয় বলা আছে, বিগত বছর প্রশ্ন দেওয়া আছে, সাথে করে ওএমআর স্ক্যানার। তো এই বইটা যেটা বললাম যে সবচেয়ে বেশি আমার ভালো লেগেছে এই বিষয়, যেখানে ছোট ছোট ভাগ করে দেওয়া, অর্থাৎ ছোট ছোট টপিক আকারে ভাগ করে দেওয়া। যদি ধরেন এখানে কি আছে, আউটপুটের পেরিফেরাল, প্রথমে বিগত বছরের প্রশ্ন, তারপরে কিছু বিস্তারিত তথ্য, তারপরে শেষ, ব্যাস। এটা এরকম সিস্টেম যদি দেওয়া যায় আসলে পড়ে কিন্তু মজা, এরকম পড়াশোনা করলে কিন্তু অনেক মজা। আবার দেখেন কম্পিউটার মেমোরি পরিচিতি, প্রথমে বিসিএস এর প্রশ্ন, পরে বিস্তারিত তথ্য, এখান থেকেই মূলত প্রশ্নগুলো হয়েছে। বিস্তারিত তথ্য এক পাতা, দেড় পাতা, পরবর্তীতে শেষ। দেখুন ছোট ছোট আকারে আমি আবার লিখেছি, খুবই ইম্পর্টেন্ট, মানে যেখানে ইম্পর্টেন্টগুলো আমি আবার লিখে রেখেছি। তো এইভাবে যদি আপনারা পড়েন আমার কাছে মনে হয় যে খুব বেশি কঠিন না। আর এই বইটা ইনশাল্লাহ যদি কেউ 4-5 বার রিভিশন করতে পারেন খুব ভালো হবে। তো চলে গেল। প্রথমে ছিল আমি দেখেছি যে পার্ট পার্ট ভাগ করে, এটা ছিল পার্ট ওয়ান বা পার্ট এ যাই বলি। তো পার্ট এ শেষ হওয়ার পরে আমরা এখন যাব পার্ট বিতে।
পার্ট বি হচ্ছে তথ্য প্রযুক্তি, অর্থাৎ প্রথমটা ছিল কম্পিউটার, এটা হচ্ছে তথ্য প্রযুক্তি। তো তথ্য প্রযুক্তি আকারে কি এটা কিন্তু বিসিএস এর সিলেবাসের আলোকেই সাজানো, ছোট, খুব বেশি বড় না। এটা এই যে প্রথমে অ্যানালাইসিস, প্রথমে যে তথ্য প্রযুক্তি যে অ্যানালাইসিস, এরপরে বিসিএস, যেহেতু প্রিলি এবং লিখিত কম্বাইন্ড, তো এজন্য কিছু ক্ষেত্রে মনে হয় বড়, তবে আমার কাছে মনে হয় কি যে এতটাও বড় না। আপনারা যদি ছোট ছোট পরিচ্ছেদ আকারে এটা পড়তে পারেন তাহলে খুবই উপকার হবে আমি মনে করি। পরে বিগত বছর কিছু প্রশ্ন আছে, তো বিগত বছরের প্রশ্ন এবং সেটা একটা কম্বাইন্ড একটা সংমিশ্রণ বলা যেতে পারে এই বইটা। আর সর্বশেষ আরেকটা আপনাদের জন্য বলা যায় সারপ্রাইজ আছে, সেটা হচ্ছে যে অন্যান্য যে বইতে কিন্তু এই বিষয়টা থাকে না, সেটা হচ্ছে পার্ট সি। পার্ট সিটা হচ্ছে একটু ব্যতিক্রম বেসিক্যালি। তো এটা হচ্ছে পার্ট বির সর্বশেষ এবং পার্ট সি। পার্ট সি হচ্ছে দেখুন লেখা আছে এক্সক্লুসিভ পার্ট। এটা মূলত টেক্সট বুক থেকে, অর্থাৎ আমাদের 9, 10, 11, 12-এর যেই আইসিটি বইটা আছে সেইটাকে বেস করে আর একটা পার্ট দেওয়া আছে। দেখুন বইয়ের একটা ছবিও দিয়ে দেওয়া হয়েছে, তথ্য প্রযুক্তি একাদশ দ্বাদশ শ্রেণী এবং আলিম শ্রেণী। অর্থাৎ অনেক সময় কিন্তু এই টেক্সট বই থেকেও প্রশ্ন আসে, তো কারো যদি মনে হয় যে হ্যাঁ আরেকটু বেশি পড়বো, তাহলে সে এই টেক্সট বুক সাইটটাও পড়ে নিতে পারে। তো দেখিয়ে দিলাম আসলে আলালসের যে তিনটা পার্ট, আমি যদি এভাবে দেখাই দেখুন খুব ভালোভাবে বুঝতে পারবেন যেখানে তিনটা পার্ট 1, 2 এবং 3, এবং টেক্সট পার্টটা একটু ছোট, এটা একটু বড়, এটা একটু বড়। তো এইভাবে যদি আসলে আমরা আলালসটাকে একবার দুইবার শেষ করতে পারি, আমার মনে হয় যে খুব বেশি ভালো হয়। তার চেয়েও আবার এখানে স্ক্যানার আছে, যদি কোনো প্রবলেম হয় আপনারা স্ক্যান দিয়েও দেখে নিতে পারেন। তো এবং বইটির মূল্য সম্পর্কেও যদি আমি বলি, আমার কাছ থেকে তখন বইটির মূল্য রেখেছিল 220 টাকা, এখন কম বেশি হতে পারে আমি আসলে জানি না, তবে আমার কাছে মনে হয় যে 200-250-র মধ্যে আপনারা পেয়ে যাবেন বইটির মূল্য সম্পর্কে, এটাই আমার এখন মনে হয়। রিসেন্ট দাম বেড়েছে কিনা আমার বলা যাচ্ছে না। তো এই বইটার তাহলে মূল সুবিধা আমার কাছে যেটা মনে হয়েছে যে ছোট ছোট পার্ট আকারে ভাগ করা, পরিচ্ছেদ আকারে ভাগ করা, ছোট ছোট পরিচ্ছেদ পড়তে বেশ সময় লাগে না, আপনার ব্রেনও বেশ রিল্যাক্স থাকবে। তো এটাই ছিল মূলত আলালসের আসলে কথা। আপনারা বাজারে গিয়ে আসলে বইটা দেখতে পারেন। এছাড়াও আপনাদের যদি মনে হয় যে না অন্য কোনো বই দেখা যেতে পারে, সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, লাইব্রেরিতে যাবেন, গিয়ে কয়েকটা নির্দিষ্ট বই দেখবেন যে আইসিটির জন্য কয়েকটা যেই বইগুলো আপনার মনে হয় যে হ্যাঁ এটা ভালো, এটা কয়েকটা বই দেখবেন, দেখার পরে আপনারা সিলেক্ট করবেন যে হ্যাঁ এই বইটা নিব নাকি অন্য বই নিব। যদি মনে হয় যে এই বইটা নেওয়া যেতে পারে তাহলে আপনারা নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় যে অল্প অল্প করে পড়াটাই বেটার। সেক্ষেত্রে আপনি যদি অল্প অল্প করে পড়তে চান তাহলে এই আলালসের উপরে কোনো বই নেই, কারণ হচ্ছে যে আলালসে ছোট ছোট করে ভাগ করে টপিকটাকে ছোট ছোট করে ভাগ করে দেওয়া আছে। তো এটাই ছিল আজকে মূলত আলালস কম্পিউটার রিভিউর। ধন্যবাদ, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।